ইসরায়েল সহ সকল শত্রুদের বুকে কাঁপন ধরাতে নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করল মুসলিম বিশ্বের ভ্যানগার্ড ইরান। এরই অংশ হিসেবে নিজেদের বহরে যুক্ত করল রাশিয়ার তৈরি মিগ-২৯ Fighter jets. এরই মধ্যে উড়ন্ত যুদ্ধবিমানটির একাধিক ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বুধবার এক বিবৃতিতে ইরানি বিমান বাহিনী জানায়, এই ফ্লাইটটি ইরানের সেনাবাহিনীর অন্যান্য যুদ্ধবিমানের ফ্লাইটের মতোই ইরানের আকাশে স্থিতিশীল নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি রুটিন এবং দীর্ঘদিনের ব্যবস্থা, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এদিকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ১২ দিনের যুদ্ধে পরাজিত হয়েছে আমেরিকা ও ইসরায়েল।
یا بشر رژیم صهیونی ملعون سازگار نیست. اختلاف بین
ইরানের মাটিতে আগ্রাসন দেখাতে এসে নিঃস্ব হয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
رو از ناحیه همین مرگ بر آمریکای شما می
ইরানের রাজধানী তেহরানের আকাশে উঠছে রাশিয়ার তৈরি একটি মিগ-২৯ যুদ্ধবিমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে উড়ন্ত যুদ্ধবিমানটির একাধিক ভিডিও। স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, দেখা পাওয়া ফাইটার জেটটি ইরান বিমান বাহিনীরই, যা কয়েকদিন আগেই তাদের বহরে যুক্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দেশটির বিমান বাহিনী জানিয়েছে, এটি তেহরানের উপর দিয়ে রুটিন ফ্লাইট পরিচালনা করছিল। ইরানের আকাশ প্রতিরক্ষায় নতুন সংযোজন রাশিয়ার মিগ-২৯ যুদ্ধবিমান। প্রথম দফায় তেহরানে পৌঁছেছে বেশ কয়েকটি অত্যাধুনিক যুদ্ধবিমান। ইসরায়েল ইরানের ১২ দিনের সংঘাতে ক্ষতির মুখে পড়ে তেহরানের F-14 এবং F-5 যুদ্ধবিমান। এমনকি ক্ষতিগ্রস্ত হয় রুশ S-300 প্রতিরক্ষা ব্যবস্থাও। সেই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে দেশটি। বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। পাশাপাশি থাকছে চীনের HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি অভিযানে ক্ষতিগ্রস্ত সামরিক সক্ষমতা পূরণেই এই পদক্ষেপ নিয়েছে খামেনি প্রশাসন।
اونچنان مسئله مهمی نیستش
তবে ১২ দিনের যুদ্ধে নিজেদের সামান্য ক্ষতি হলেও আমেরিকা ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হয়েছে এবং তারা খালি হাতে ফিরে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
که آمریکایی‌ها به خاطر او با ایران مخالفت کنن، مقابله کنن.
স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে টেলিভিশন ভাষণে একথা বলেন তিনি।
مسئله مسئله اختلاف
১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষতির কথা উল্লেখ করে খামেনি বলেন, এই যুদ্ধে আমেরিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সবচেয়ে উন্নত আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অস্ত্র ব্যবহার করেও তারা তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে।
مسئله منافع دو جریان
এই হামলার পর ইরানি জাতির ঐক্য আরও শক্তিশালী হয়েছে বলেও জানান তিনি।
کنن، مقابله کنن، کنن. مسئله.
বক্তৃতার শেষ পর্যায়ে জাতীয় ঐক্য ও সংহতি বজায় রাখা, প্রেসিডেন্ট ও সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখা, অর্থনৈতিক ক্ষেত্রে অপচয় পরিহার এবং দোয়া, তওবা ও আল্লাহর প্রতি আস্থা রাখতে ইরানি জনগণের প্রতি নির্দেশ দেন তিনি। অপচয় কমানো গেলে ইরানি অর্থনীতি আরও শক্তিশালী হবে ও কল্যাণমূলক অগ্রগতি ত্বরান্বিত হবে বলে মত দেন তিনি।